নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের একটি সুস্বাদু স্বাদের শাকের রেসিপি করে আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি প্রথমে শাকগুলোকে তুলে নিচ্ছি। শাকগুলো আমাদের নিজেদের বাগানেই হয়েছে। এগুলো আমাদের এদিকে বাগান লোটে বলে। আপনাদের আঞ্চলিক ভাষায় এই শাকগুলোকে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি খুব সুন্দরভাবে শাকগুলোকে তুলে নিচ্ছি। আমি এখানে শাকের যে ডোগার অংশগুলো, আগার অংশগুলো, ওগুলোই তুললাম। কচি অংশগুলোকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এভাবে শাকগুলোকে তুলে নিয়েছি। আমি শাকগুলোকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কমেন্ট করতে সুবিধা হয় এটা কি শাক। এবার শাকগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কেটে নেব। এভাবে শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই শাকের মধ্যে কয়েকটি থানকুনি পাতাও আমি তুলে নিয়েছিলাম, যেহেতু বাগানে হয়েছে তাই আমি ওই পাতাটাকে আর ফেলে দিইনি। 5-7টা মতন থানকুনি পাতা আমি এর সাথে নিয়ে নিয়েছি। আমার শাকগুলো কাটা প্রায় হয়ে এসছে। এবার আমি দেখিয়ে দেব শাক রান্নার জন্য কি কি উপকরণ নিয়েছি। প্রথমে আমি শাকগুলোকে কেটে নিয়েছিলাম, সেই শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বেগুন কেটে ধুয়ে রেখেছি, আলুও কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, তার সাথে নিয়ে নিয়েছি একটা মাছের মাথা। এবার উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা মাছের মাথা। মাছের মাথাটা ভালোভাবে গুঁড়ো করে ভেজে নিতে হবে। আপনারা কিছুক্ষণ সময় নিয়ে এভাবে মাছের মাথাটাকে ভেজে নেবেন, তাহলে শাক রান্নার পরে খেতে অনেক সুস্বাদু হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু এবং বেগুন। আলু এবং বেগুনটা কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ এবং হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা এখানে ঢাকনার ব্যবহারও করতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। সমস্ত সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা শাকগুলো। শাক দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। ভালোভাবে শাকের সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি 10 মিনিট বাদে ঢাকনাটা খুলেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার প্রায় 70% সবজি এবং শাক সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা সরিষা। আপনারা এখানে বাদাম বাটাও ব্যবহার করতে পারেন। তারপর আবারও একটা ঢাকনা দিয়ে দিলাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং রেসিপিটি সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তারপর আমি 4-5 মিনিট পর কড়াই থেকে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত সবজি এবং শাক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ওপর থেকে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের সুস্বাদু শাকের এই রেসিপিটি। আজ এতটাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।